দর্শক, আকাশ বার্তা 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন একটি মণিপুরি খাসি, যেটা উজিরপুর উপজেলায় পশু প্রাণী সম্পদ প্রদর্শনীতে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির এই খাসিটি এখানে প্রদর্শনীর জন্য আনা হয়েছে। ইতিপূর্বে এই খাসিটির দাম ধরা হয়েছে কিন্তু 30,000 টাকা বলছেন ক্রেতারা। তো উনি কিন্তু 30,000 টাকা এটি বিক্রি করেননি। তিনি এটার দাম হাঁকিয়েছেন আরও বেশি। তিনি অর্ধ লক্ষ টাকা দাম হাঁকিয়েছেন, যেটুকু আমরা জানি। তো 30,000 টাকা বলেছে, এখনও তো তিনি দেননি। তো আসলে এই খাসিটি কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, কিভাবে আসলে আনা হয়েছে সেটা একটু জানবো আমরা পরে। আপনারা দেখছেন যে কিভাবে এটাকে আদর করা হচ্ছে, আদর করছেন যে যিনি এই খাসিটি লালন পালন করেছেন। আমরা একটু তার সাথে কথা বলবো যে আসলে আপনি এটা কতদিন যাবৎ লালন পালন করেছেন, একটু আমাদের জানান প্লিজ।
এটা এই 2 বছর বয়স হয়েছে। ওর মাকে আমি কিনছিলাম দোহার থেকে, আর এইগুলার বিট করানো হয় বরিশাল পলাশপুর থেকে।
আচ্ছা, তাহলে এখন এই যে এই খাসিটির বয়স কত হয়েছে এবং এটির দাম কত বলছেন ইতিমধ্যে বলছে?
এটার বয়স হয়েছে 2 বছর। এটা আমি দেখি 50-60 হাজার টাকা তো উঠবেই দাম আশা করি। তো আমি কুরবানি নাগাদ ছাড়বো।
আচ্ছা, যাই হোক, উনি যেটা বলছিলেন যে উনি 30,000 টাকা ইতিমধ্যে বলেছে, উনি 50-60 হাজার টাকা দাম হাঁকিয়েছেন। তবে আশাবাদী যে আসন্ন যে কোরবানি রয়েছে সেই কোরবানি ঈদে এটির দাম ন্যূনতম 50,000 টাকা তিনি পাবেন, এটা তিনি আশা প্রকাশ করছেন। আসলে এটি আপনি লালন পালন করছেন অনেকদিন ধরে, আসলে এটি যখন আপনি হাতছাড়া করবেন আপনার নিশ্চয়ই খারাপ লাগবে নাকি?
তা তো অবশ্যই লাগবে, সন্তানের মতন আদর করে যখন পালি কষ্ট তো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম আপনার সাথে খুব একটা সখ্যতা। আসলে এটা ভাবা যায় না যে এরকম সখ্যতা সচরাচর দেখা যায় না। যেহেতু একটা বিরল প্রজাতি বা এটা বলছিলেন যে মণিপুরি প্রজাতির যে খাসিটি অনেক উচ্চতায় অনেক বড় এবং এর ওজনও মনে হয়, ওজন কত আছে আপনি যতটুকু জানেন ওজন কত আছে?
সেটা আমি অনুমান করতে পারি না, বেশি হবে।
40 কেজি, 40-এরও বেশি হবে। 40 অনেক পাশাপাশি অনেকে বলছেন 40-45 কেজি হবে। আমার মনে হয় তার চেয়ে অনেক বেশি হবে, এটা যা দেখছে মনে হচ্ছে। যাই হোক, এই খাসিটি দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা লালন পালন করেছে, তার এটা বিক্রি করার সময় তার খারাপ লাগবে সেটাও তিনি বলেছেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায় আপনি এটা বলেন?
আমার বাড়ি উজিরপুর থানার 6 নং ওয়ার্ড পৌরসভার মধ্যে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে সন্তান সমত মানে আদরে তাকে অনেক লালন পালন করেছে। যাই হোক, এরপর খারাপ লাগবে সেটাও বলছেন। তারপর দেখছেন যে এই খাসিটা অনেক বড় আকৃতির এই খাসি মেলায় এখানে প্রদর্শনীর জন্য আনা হয়েছে। যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা এই ভিডিও দেখছেন, অনেক অনেক ধন্যবাদ।